দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। 2014 সালের পর 2022 সালের প্রাইমারি টেট মামলা এবং আজকেই ভাগ্য পরীক্ষা 1.5 লাখ পরীক্ষার্থীর। কি হচ্ছে, কি হবে? দীর্ঘ অপেক্ষার পর অবশেষে হতে চলেছে বহু চর্চিত 2022 সালের প্রাইমারি টেট ভুল মামলার শুনানি। আপনারা সকলে জানেন যে প্রায় 1.5 লক্ষ পরীক্ষার্থী 2022 সালে পরীক্ষা দিয়েছিলেন এবং 2025 তারিখ 11ই জুলাই অর্থাৎ আজকে হাইকোর্টে নির্ধারিত তারিখে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে এবং এই মামলার রায়ের দিকে সকলের নজর রয়েছে। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে আজকে এবং তার উপর ভবিষ্যৎ করছে একাধিক পরীক্ষার্থীর ভবিষ্যৎ কোন দিকে যাবে। মামলাটি West Bengal Board of Primary Education versus Mousumi Mitra নামে তালিকাভুক্ত রয়েছে। মামলার এমএটি নম্বর 917/2024। শুরুতে এই মামলা বিচারপতি হরিশ টন্ডন নিষ্পত্তি করলেও পরবর্তীতে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদনে তা আবার পুনরায় খোলা হচ্ছে। পর্ষদ জানিয়েছেন যে প্রশ্নপত্রে বিভ্রান্তিকর প্রশ্নের সমাধানের জন্য তৃতীয় বিশেষজ্ঞের মতামতের প্রয়োজন ছিল, যেমনটা কিন্তু পর্ষদের দাবি। এবং সেই প্রেক্ষিতে মামলাটি নতুন করে বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে স্থানান্তরিত হয়। বিশেষজ্ঞ রিপোর্ট কি বলছে? আদালতের নির্দেশে গঠিত তৃতীয় বিশেষজ্ঞ কমিটি ইতিমধ্যেই তাদের রিপোর্ট জমা দিয়েছে এবং সেই রিপোর্ট অনুযায়ী ইংরেজি দ্বিতীয় ভাষা এবং গণিত বিষয়ে কিছু প্রশ্ন নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে এখনও কিন্তু মতভেদ রয়েছে। বিশেষ করে প্যাডাগোগি সংক্রান্ত প্রশ্নগুলি বিভ্রান্তির সৃষ্টি করেছে। রিপোর্টে স্পষ্টভাবে জানানো হয়েছে 2022 সালের প্রাইমারি টেট পরীক্ষায় কমপক্ষে 3 থেকে 5টি প্রশ্ন ভুল রয়েছে। পূর্বেই বলা হয়েছিল ভুল প্রশ্নের সংখ্যা 7টি, কিন্তু বিস্তারিত বিশ্লেষণে তা কিন্তু কমে এসেছে। এই মামলার প্রভাব কতটা পড়বে? যথেষ্ট পড়বে। অনেক পরীক্ষার্থী কিন্তু পাস ফেলে ইফেক্ট পড়বে অনেক পরীক্ষার্থী। এখন দেখার বিষয়, এই যে ভুল নম্বর, এই সংযোজনের ফলে শুধুমাত্র আবেদনকারী পরীক্ষার্থীরাই উপকৃত হবেন আর নাকি তারা ক্ষতিগ্রস্ত হবে, সেটাও কিন্তু দেখার। আজকে 11ই জুলাই 2025 দুপুর 3টা 30 মিনিটে এই মামলার শুনানি হবে। সেখানে চাকরি প্রার্থীদের প্রায় 1.5 লক্ষ চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নির্ধারণ হবে, যেমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং আজকে শুনানিতে ন্যায্যতা এবং স্বচ্ছতার ভিত্তিতে রায় ঘোষিত হবে। প্রকৃতপক্ষে যোগ্য প্রার্থীরাই তাদের প্রাপ্য অধিকার ফিরে পাবেন বলে অনেকেই মনে করছেন। বন্ধুগণ, আপনারা জানেন 2014 সালের 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ 14 জুলাই তার শুনানি রয়েছে সেই মামলার এবং আজকের এই মামলাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় হাইকোর্টের পর্যবেক্ষণ কী থাকছে। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর থাকছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.